আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন কেমন আছেন। আমি ফাতেমা বলছি ঢাকা থেকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে এখানে পরোটা খেলাম নাস্তায়। আর এখানে ঘর দোর সব পরিষ্কার করে ফেলছি। এখানে সোফা মুছলাম, তারপরে সব কিছু মুছে, হ্যাঁ, ঝাড়ু দিয়ে হচ্ছে ঘরও মুছে ফেলছি। এখানে হচ্ছে সকাল, অনেক সকাল। আর এখানে আমার ফারিস্তাকে গোসল করাবো। আর আমার ইরা হচ্ছে এখনও ঘুমাচ্ছিল আর কি। এখানে এই তো এখন রেডি করে নিয়েছি সব, একটু হালকা গরম পানি করে নিয়েছি যাতে ঠান্ডা ঠান্ডা না লেগে যায়, একটু গরম করে নিলে ভালো হয়। যাই হোক, এখানে আমি এখন সাথে শ্যাম্পু নিয়ে নিয়েছি, গোসলটা করাবো। ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই দেখবেন, ফুল ওয়াচ করে দেখবেন। আর হচ্ছে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এই তো এখানে শ্যাম্পু দিয়ে হচ্ছে গোসল করে নিচ্ছি। যাই হোক, গোসল করে ফেললাম। আর এখানে এখন জামা পরিয়ে দিয়েছি মুছে। এখন একটু টিপ দিয়ে নিচ্ছি যাতে কারো নজর না লাগে। আগে বাচ্চাদের অনেক কাজল টিপ দিয়ে রাখতাম, আমি এখন ফারিস্তাকে একদমই টিপ দিই না। কয়দিন আগে একবার দিয়েছি, আজকে দিলাম, দুইবার হলো। ভাবলাম যে একটু টিপ দিয়ে দিই। যাই হোক, অবশ্যই মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন। আর যদি আমার ব্লগ ভিডিওটি কোথাও কোনো অংশ বেশি ভালো লাগে, অবশ্যই আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে এখন এই তো ঘুমিয়ে পড়বে, আগে এখন হচ্ছে একটু খাইয়ে নিয়েছি, এই জন্য একদম শান্ত। আর এখন হচ্ছে ভাইয়ের কোলে ঘুমিয়ে পড়েছিল পরে। আর এখানে দেখেন ছেলে আমার কিভাবে নেয়। যাই হোক, ভিডিওটি দেখেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন।
যাই হোক, আমি হচ্ছে আজকে ভর্তা বানাবো। কি কি ভর্তা বানাই চলেন আপনাদের মাঝে শেয়ার করি। এখানে ধনে পাতার ভর্তা বানাবো, সাথে আজকে খুদে ভাত রান্না করবো। ধনে পাতার ভর্তা, তারপর হচ্ছে ফেয়া শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, আর হচ্ছে ছুরি শুটকি হচ্ছে ভুনা করবো। প্রথমে ছুরি শুটকিটা আগে বসিয়ে দিই, তারপর হচ্ছে ভর্তাগুলো আস্তে আস্তে বানিয়ে নিব। আর সব কিছু রেডি করে নিলে সহজ হয়ে যায়। যাই হোক, এখানে আমি শুটকিগুলো আগে একটু তেলে ভেজে নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, তারপর হচ্ছে আদা রসুন বাটা, তারপর হচ্ছে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষাতে কষাতে হচ্ছে রান্নাটা করবো শুটকিটা। এভাবে রান্না করে দেখবেন অনেক বেশি মজা হয় খেতে। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক দিবেন। আর এখানে এখন মরিচের গুঁড়াটা বেশি বেশি করে একটু দিতে হবে, যে ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর খুদের ভাত, ভর্তা ভাজি এগুলো আমি আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করি। আজকে হচ্ছে পরিবারের সবার জন্য আমি বানালাম, ভর্তা বানালাম, শুটকি হচ্ছে ভুনা করলাম। আমার শাশুড়ি মা যাওয়া আছে, তাই আমরা হচ্ছে আজকে খাবো খুদের ভাত আর ভর্তা।
ধন্যবাদ বেশি না এ লাইটটা একটু বের লাগে, অন্ধকার অন্ধকার দেওয়া যায়।
এখানে অনেকগুলো ছিল, এখানে আমি সবগুলোর জন্য রেডি করে নিয়েছি আলাদা আলাদা প্লেটে, যাতে আমার মানে একসাথে নিলে মানে পরিমাণটা বুঝতে পারি না, এই জন্য আলাদা আলাদা করে নিয়ে রেডি করে রেখেছি যাতে সুন্দর করে হয়ে যায়। এখানে আমি অলরেডি ভর্তা বানিয়ে ফেলছি, শিলপাটায় বেটে হচ্ছে ভর্তাটা বানিয়েছি। ওই ভিডিও শেয়ার করতে পারি না, কারণ ভর্তা বানাতে গেলে পুরো গোলমেল হয়ে যায়। আর বাচ্চা কাচ্চা সামলিয়ে দেখা গেছে ভর্তা বানিয়ে আবার আবার ভিডিও করাটা অনেক কষ্টের। অবশ্যই অবশ্যই কিন্তু আমার ফুল ভিডিওটি দেখবেন প্লিজ, না টেনে ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। আর লাইক দিতে ভুলবেন না। এখানে আমি এখন খুদের ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি মোবাইলের লাইট হচ্ছে না জ্বালিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছিলাম। পরবর্তীতে হচ্ছে এখন দেখতে পেলাম যে এখানে আমি লাইটই জ্বালাইনি, অন্ধকার দেখা যাচ্ছে। পরে তো এখন লাইট জ্বালিয়েছি। এই তো খুদের ভাতটা হয়েই গিয়েছে প্রায়, এখন একটুখানি শুধু বাকি।
যাই হোক, বাচ্চারা তো তেমন ভর্তা খেতে পারে না, এই জন্য আমাদের জন্য তিনটা ডিম ভেজে নিলাম, চারজনের জন্য চার ভাগ করে নিয়েছি। আর ডিম দিয়েও খেতে অনেক বেশি ভালো লাগে, আমার থেকেও ভালো লাগে, সব কিছু দিয়ে আমার খেতে ভালো লাগে। খুদের ভাতটা শুধু যদি ডিম ভাজা হয় তাহলে আমি খেয়ে ফেলতে পারি এক প্লেট, আর যদি ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নাই, অনেক বেশি ভালো লাগে। এখানে প্রায় এখন 8টা বা 7:30টার মতন বাজে। এখন হচ্ছে আমরা খেয়ে নিব আর কি। এখন ভিডিওটি দেখেন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক দিবেন। আগামীকাল হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে কি বলে সেমাই নিয়ে আসছিল। এই সেমাইটা কখনো খাওয়া হয় না এর আগে, পরে নিয়ে আসতে পরে ভাবলাম যে আমার মেয়ে বলতেছে যে সেমাই খাবে, এই জন্য আধা কেজি দুধ দিলাম, সাথে হচ্ছে এলাচ, দারুচিনি, তেজপাতা এখানে দিয়ে জাল দিলাম, আর একটু গুঁড়া দুধ নিলাম 2 প্যাকেট, 10 টাকা দামের যে মিনি প্যাকেটগুলো সেগুলো নিলাম। আর এখানে এখন জাল করে নিয়ে তারপর হচ্ছে সেমাইটা রান্না করব। যত বেশি দুধ দেওয়া হবে তত বেশি খেতে ভালো লাগবে। সেমাই বা পায়েস যে কোনো দুধ জাতীয় জিনিস, দুধটা সবচেয়ে বেশি মেন। দুধ বেশি দেওয়া হবে, খেতেও বেশি ভালো লাগবে।
কারণ কেবিনের দরজা 1:30 থেকে 2টোর মধ্যে নিজে থেকে লক হয়ে যায়। কেন লক হয়ে যায় সেটা তো জানি না।
এই তো তাহিদার ইরার জন্য সেমাই বানানো হয়ে গিয়েছে। আর এখানে আমি ভর্তা দিয়ে খেলে তো আর হবে না, আম্মু তো তেমন ভর্তা দিয়ে খাওয়াটা আমার জন্য বেশি ভালো হবে না, এই জন্য আমি এখানে কই মাছ দিয়ে আলু, ওই কি বলে পেঁপে দিয়ে টমেটো দিয়ে হচ্ছে রান্না করলাম। আর এখানে আমার হাজব্যান্ড আগামীকাল আমি অনেকগুলা যাতে কাপড় চাপড় ধুইছি, আজকে হচ্ছে আমার হাজব্যান্ড অনেকগুলা ধুইলো। এখানে এখন ছাদে দিয়ে আসবে। আর এখন তো রাত প্রায় 1টার মতন বাজে, এখন হচ্ছে ছাদে দিয়ে আসবে। পরের দিন সকালে হচ্ছে রাত্রের মধ্যে শুকিয়ে যাবে, সকালে 12টা 1টার দিকে হচ্ছে নিয়ে আসবো। এখানে হচ্ছে এখন প্রায় ঘুমানোর সময়ও হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে এখন খাওয়া দাওয়া করবে মেয়ে। আমরা আগেই খেয়ে ফেলছি, ওকে বলছিলাম খাওয়ার জন্য, খায়নি। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবে।
সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।